একটু আপডেট জানাও, আজকে কিতা কিতা খাইছো আর কেমন লাগছে?
আজকে আমরা খাইছি, ফার্স্টে শীতল ভর্তা, তারপর খাইছি পাঙ্গাস ভর্তা।
পাঙ্গাস ভর্তা?
আর ওটা তো পাঙ্গাসের শুটকি জানি।
পাঙ্গাস।
ওটা, তারপর ডাল ভর্তা, শিম ভর্তা, গুড়ি ভর্তা, তারপর খাইছি রুই মাছ। খুবই ভালো লাগছে আমার খাইয়া এখানে, খুব সুস্বাদু।
আপনারা বুঝবানি, অতটুকুনি জানো, অত তো আটাইলো কিলা? আমি তো ওটা হিসাব মিলাইতাম না।
আমি তো খানি খুবই ফার্স্ট টাইম সবটা খাইতে পারি, দেখো না নি।
আপনার সকাল টাইম আপনার রেস্টুরেন্টে কিতা খাবার মিলে?
আমরা এখানে সকাল টাইমে এমনি তন্দুর রুটি মিলে, নান রুটি মিলে, পরোটা মিলে, সাথে ডাল সবজি মিলে, চিকেন স্যুপ মিলে, গরুর পায়া মিলে।
এমনি আপনার আখনি,
কলিজি মিলে, চিকেন তেহারি, বিফ তেহারি, এগুলোও মিলে। জি।
দেন দুপুরে খাবারটা?
দুপুরে তো এমনি ভর্তা ভাজি, ভেজিটেবল এগুলো অ্যাভেলেবেল আইটেম আছে, অনেকগুলো আইটেম। এবারে মাছ মাংস কারি আছে। আর লাঞ্চে তো যেগুলা মাছ মাংস কারি, যেমন মাছ আছে রুই মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, পাবদা মাছ।
বিফ?
আর মাংস মাঝে বিফ কারি আছে, বিফ সাতকরা, গরু মাংস।
তারার এখানেও গ্রিলটা খাইলাম। আসলে আমি অনেক জায়গায় গ্রিল ট্রাই করছি, বাট তুলনামূলক আমার কাছে মনে হইল গ্রিলটা একটু ফ্রেশ আছে।